আফগানিস্তানে কেঁপে উঠল ভূমিকম্পে। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে পুরো একটি গ্রাম ধ্বংস হয়ে গেছে। রিখটার স্কেলে এর মাত্রা ছিল 6। এতে অসংখ্য মানুষের হতাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সাহায্যের জন্য আবেদন জানিয়েছে তালেবান সরকার। এখন পর্যন্ত 20 জনের বেশি মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান সীমান্তবর্তী কুনার প্রদেশের নরগাল জেলা। স্থানীয় সময় রবিবার রাত 11টা 47 মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে, যার উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের মাত্র 8 কিলোমিটার গভীরে। এরপর থেকে আরও তিনটি কম্পন অনুভূত হয়েছে। ধ্বংসস্তূপে চাপা পড়েছে বহু গ্রাম। তালেবান সরকারের সূত্রগুলো জানিয়েছে, ভূমিকম্পে শত শত বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন আরও বহু মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার প্রদেশের নরগাল জেলার দুর্গম মাজার উপত্যকা। তালেবানের সীমিত সম্পদ থাকায় দুর্যোগপূর্ণ এই পরিস্থিতিতে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর প্রতি উদ্ধারের সহায়তার জন্য আবেদন জানিয়েছে। কুনার প্রদেশের পুলিশ প্রধান জানিয়েছেন, ভূমিকম্পের ফলে সৃষ্ট ভূমিধসের কারণে সেখানে পৌঁছানোর রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। আপাতত শুধুমাত্র আকাশপথেই উদ্ধার অভিযান চালানো সম্ভব। তালেবান কর্মকর্তারা জানান, তাদের সীমিত সম্পদ থাকায় আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে হেলিকপ্টারের সহযোগিতা চাওয়া হয়েছে।